নমস্কার বন্ধুরা, একসময় ভগবান বুদ্ধ তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। তখন তার এক শিষ্য তাকে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন। নাম্বার 1, কে কার ভাগ্যের অন্ন খায়? নাম্বার 2, পৃথিবীর সবচেয়ে বলবান কে? নাম্বার 3, যে নিজের কথা থেকে সরে যায় তার শেষ পরিণতি কি হয়? গৌতম বুদ্ধ বললেন, তোমার এই তিনটি প্রশ্নই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই তিন প্রশ্নের উত্তর প্রতিটি মানুষের জানা প্রয়োজন। তাই আমি তোমাদের একটি গল্প শোনাচ্ছি। এই গল্পে তোমরা তোমাদের এই তিনটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে। মনোযোগ দিয়ে গল্পটি শুনবে। সাপ, বাজ পাখি ও রাজা বিক্রমের কাহিনী। এক গভীর জঙ্গলে একটি বিশাল বটগাছ ছিল। সেই গাছে একটি বাজ পাখি বাস করত। বটগাছ থেকে কিছুটা দূরে ছিল একটি সাপের গর্ত। একদিন সাপটি সেই গর্ত থেকে বেরিয়ে আসতে শুরু করলো। বাজ পাখিটি তাকে দেখতে পেল। সাপটি যখনই বাইরে আসার চেষ্টা করত, বাজ পাখিটি তার উপর ঝাঁপিয়ে পড়ত। কিন্তু সাপটি গর্তের খুব বেশি বাইরে আসেনি, ফলে সে দ্রুতই ভিতরে ফিরে যেত। একটু পর সাপটি আবার মুখ বের করে দেখল যে বাজ পাখিটি এখনো সেখানে আছে নাকি চলে গেছে। বাজ পাখিটি আবারও সাপটির উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সাপটি আবারও গর্তের ভিতরে লুকিয়ে গেল। যতবার সাপটি গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করত, বাজ পাখিটি তাকে আক্রমণ করে তুলে নেওয়ার চেষ্টা করত। বাজ পাখি মনে মনে ভাবত, যখনই তুই বাইরে বেরোবি আমি তোকে আমার খাবার বানিয়ে নেব। আর সাপটি বাজ পাখির ভয়ে গর্তে লুকিয়ে থাকত। অনেকদিন গর্তে থাকতে থাকতে সাপটি ভাবতে লাগলো, যদি রাজা বিক্রম কোনোভাবে এখানে চলে আসেন তাহলে তিনি অন্যের কষ্ট দূর করেন। রাজা বিক্রমই একমাত্র ব্যক্তি যিনি আমাকে এই বাজ পাখি থেকে বাঁচাতে পারবে। এই ভেবে সাপটি রাজা বিক্রমকে স্মরণ করতে করতে গর্তে লুকিয়ে থাকত। যদি কেউ সেই পথ দিয়ে যেত তখনই সাপটি তাকে বলতো, ভাই, কেউ কি আমার কথা রাজা বিক্রমের কাছে পৌঁছে দেবে, অথবা আমাকে রাজা বিক্রমের সাথে দেখা করিয়ে দেবে? আমি সারা জীবন তার কৃতজ্ঞ হয়ে থাকব। একদিন রাজা বিক্রম, যিনি অন্যের দুঃখ দূর করতেন, সেই জঙ্গল দিয়ে যাচ্ছিলেন। সাপটি জানতে পারল যে কেউ পথ দিয়ে যাচ্ছে। গর্তের ভিতর থেকেই তখন সাপটি বলতে লাগলো, ভাই, কেউ আমাকে রাজা বিক্রমের সাথে দেখা করিয়ে দাও, আমি সারা জীবন তার কাছে কৃতজ্ঞ থাকব। রাজা বিক্রম এই কথা শুনে বললেন, কেন ভাই, আপনার রাজা বিক্রমের কাছে কি প্রয়োজন? সাপটি তখন বলল, দেখো ভাই, রাজা বিক্রম অনেক দুঃখ দূর করে, আর আমি অনেক দিন ধরে এই গর্তে পড়ে আছি। আমি খুবই দুঃখী। যদি আমি এই গর্ত থেকে বাইরে বেরোই তখনই ওই গাছের ওপর থাকা বাজ পাখিটি আমাকে আক্রমণ করে, তাই আমি গর্ত থেকে বের হতে পারি না।
আর না আমি কিছু খেতে পাই। আমি এই গর্তে পড়ে আছি এবং এভাবেই আমার জীবন কাটছে। রাজা বিক্রম বলেন, হে সর্পরাজ, আমি রাজা বিক্রম, বলুন আপনার কষ্ট কিভাবে নিবারণ করব? সাপটি তখন বলল, মহারাজ, আপনার যেমন উপযুক্ত মনে হয় তেমনই করুন, কিন্তু এই বাজ পাখি থেকে আমাকে মুক্ত হতে দাও, নয়তো একদিন এটি আমাকে মেরে ফেলবে। রাজা বিক্রম বললেন, হে সর্পরাজ, যদি আপনি চাও তাহলে আমি তোমাকে এই বনের কোথাও দূরে ছেড়ে দেব। সাপটি তখন বলল, মহারাজ, যখন আপনি আমাকে দূরে ছাড়তে যাবে তখন এই বাজ পাখি আমায় দেখে ফেলবে, আবার সেখানে গিয়ে আবার বসবে, সুযোগ পেলেই সে আমাকে মেরে ফেলবে। রাজন, আপনি আমাকে কিছুক্ষণের জন্য আপনার পেটের ভিতরে স্থান দাও। যখন এই বাজ পাখি জানতে পারবে না যে সাপটি কোথায় গেল, তখন আমি আপনার সাথে এই বন থেকে অনেক দূরে চলে যাব এবং সামনে এগিয়ে গিয়ে আপনার পেট থেকে বেরিয়ে আসব। রাজা বিক্রম বললেন, ঠিক আছে সর্পরাজ, আপনি আমার পেটে প্রবেশ করুন। রাজা বিক্রম মুখ খুললেন এবং সেই সাপটি রাজা বিক্রমের পেটে প্রবেশ করে বসে পড়ল। রাজা বিক্রম যখন বন থেকে অনেক দূরে এগিয়ে গেলেন তখন সেই সাপটিকে বলল, হে নাগরাজ, এবার আপনি আমার পেট থেকে বেরিয়ে আসুন। এখন এটা নির্জন বন, এখানে কোনো বাজ পাখি আপনাকে বিরক্ত করবে না। এই কথা শুনে নাগরাজ বলল, না মহারাজ, আমি এখন আপনার পেট থেকে বাইরে বের হব না। রাজা বিক্রম বললেন, কেন ভাই? আপনি তো আমাকে কথা দিয়েছিলেন যে আপনি আমাকে দূরে নির্জন বনে ছেড়ে দিলে আমার পেট থেকে বেরিয়ে আসবেন। এখন কি হলো? নির্জন বন তো এসে গেছে, এবার আপনি বেরো। সাপটি বলল, দেখুন মহারাজ, আপনার পেটে থাকার যে আনন্দ, সেরকম আনন্দ সেই গর্তে পাওয়া যায় না। আমি এখন আপনার পেট থেকে কখনোই বাইরে বের হব না। রাজা বিক্রম মনে মনে ভাবতে লাগলো, এ তো খুবই দুষ্ট সাপ, এখন তিনি কি করবেন? আর সেই সাপের বিষের প্রভাবে মহারাজ বিক্রমের সারা শরীর কুষ্ঠ রোগে ভরে গেল। রাজা বিক্রমের শরীর থেকে কুষ্ঠ বেরোতে লাগলো। বাইরে যাই তাহলে তো সম্ভব নয়, কারণ আমি এই মুহূর্তে কুষ্ঠরোগী হয়ে গেছি আর আমাকে এই বন থেকে, এই নাগরাজ থেকে মুক্তি পেতে হবে। এই ভেবে রাজা বিক্রম একটা গাছের নিচে কুড়েঘর বানিয়ে সেখানে শুয়ে পড়লেন। তার শরীর থেকে কুষ্ঠ গলে পড়ছিল এবং দুর্গন্ধ বেরোচ্ছিল, যা সাপের বিষ ছিল। সাপটি কুণ্ডলি পাকিয়ে রাজা বিক্রমের পেটে বসেছিল। রাজা বিক্রম সেই বনে এক কুষ্ঠরোগীর অবস্থায় পড়েছিল। এদিকে সেই সময় শ্রাবস্তি নামে এক বিখ্যাত জনপদ ছিল এবং শ্রাবস্তি নগরে মহারাজ ছিলেন তাম্রধ্বজ। মহারাজ তাম্রধ্বজের তিনটি কন্যা ছিল। রাজা তাম্রধ্বজ খুব অহংকারী এবং অভিমানী রাজা ছিলেন। একদিন তিনি তার তিন মেয়েকে জিজ্ঞাসা করলেন, বলল, মেয়েরা, তোমরা কার ভাগ্যের অন্ন খাও? তাদের মধ্যে দুজন মেয়ে রাজার ভয়ে বলল, বাবা, আমরা আপনার ভাগ্যেরই অন্ন খাই। কিন্তু তাদের মধ্যে রাজার এক কন্যা ছিল, যার নাম ছিল চিত্ররেখা। সেই চিত্ররেখা তার পিতা তাম্রধ্বজকে বলল, না বাবা, আমি কারো ভাগ্যের অন্ন খাই না, আমি কেবল নিজের ভাগ্যেরই অন্ন খাই। সেই মেয়ের কথা শুনে রাজা খুব রেগে গেলেন এবং তিনি তখনই নাপিত ব্রাহ্মণকে ডাকলেন। নাপিত ব্রাহ্মণকে বললেন, এই দুই মেয়ের বিয়ে তোমরা কোনো রাজার সাথে ঠিক করে এসো, আর এই যে ছোট মেয়েটি, এর বিয়ে এমন কারোর সাথে ঠিক করো যে কুষ্ঠরোগী, পঙ্গু বা যার হাত পা নেই। রাজার আদেশ পেতেই নাপিত ও ব্রাহ্মণ সেই দিন ওই ছোট মেয়েটির বিয়ের প্রস্তাব নিয়ে বেরিয়ে পড়ল। তারা রাজা দুই মেয়েকে রাজবংশে বিয়ে ঠিক করে দিল, কিন্তু তৃতীয় মেয়ের জন্য পাত্র খুঁজতে খুঁজতে তারা সেই বনে যাচ্ছিল, বন দিয়ে যাচ্ছিল, যেখানে রাজা বিক্রম তার কুড়ে ঘরে কুষ্ঠ রোগী অবস্থায় পড়েছিলেন। তার শরীর থেকে কুষ্ঠ ঝরছিল। রাজা বিক্রমকে দেখে নাপিত ব্রাহ্মণ নিজেদের মধ্যে বলতে লাগলো, এর চেয়ে ভালো আর কোনো ব্যক্তি আমরা পাবো না, তাই এর সাথে রাজার ছোট্ট মেয়েটির বিয়ে ঠিক করে চলি। তারপর নাপিত ব্রাহ্মণ রাজা বিক্রমের সাথে রাজা তাম্রধ্বজের মেয়ে চিত্ররেখার বিয়ে ঠিক করে দিল। আর রাজা খুব দ্রুতই চিত্ররেখাকে সেই বনে নিয়ে গিয়ে সেখানে সেই কুষ্ঠরোগী রাজা বিক্রমের সাথে তার বিবাহ সম্পূর্ণ করালেন। রাজা বিক্রমের মতো মহাপ্রতাপশালী রাজা সময়ের কবলে পড়ে একজন কুষ্ঠরোগীর জীবন কাটাচ্ছিলেন। সেই মেয়েটি ছিল খুবই পতিব্রতা। সে তার স্বামীর রাজা বিক্রমের সেবা করত। আর সেই দুটি বোন যারা বড় বড় রাজার বাড়িতে গিয়েছিল তারা আরামে জীবন কাটাচ্ছিল, কিন্তু চিত্ররেখা রাজা বিক্রমের সাথে দুঃখে জীবন কাটাচ্ছিল। কথিত আছে যে নিজের নিয়ম ও নীতি মেনে চলে এবং ধর্ম পালন করে ঈশ্বর সর্বদা তাকে সুখী রাখতেই পছন্দ করেন। ভগবান তাকে সর্বদা আনন্দ প্রদান করেন। তাই সেই কুড়ে ঘরে রাজা বিক্রমের সাথে চিত্ররেখার অনেক দিন কেটে যাওয়ার পর সেই কুড়ে ঘরের পাশে একটি অশ্বত্থ গাছ ছিল। সেই গাছের নিচে অন্য একটি সাপের গর্ত ছিল। একদিন বিক্রম ঘুমিয়েছিলেন এবং রাত ছিল। চিত্ররেখা মহারাজ বিক্রমের সেবা করছিলেন তখন। ঠিক সেই সময় সেই গর্ত থেকে একটি সাপ বাইরে বেরিয়ে এলো এবং বাইরে এসে রাজা বিক্রমের পেটে থাকা সাপটিকে বলতে লাগলো, আরে দুষ্ট, নিজের কথা থেকে সরে গেলি? তুই তো মহারাজ বিক্রমকে বলেছিলি যে আমি নির্জনে বনে গিয়ে তোমার পেট থেকে বেরিয়ে আসবো, আর তুই কিনা এমন পরোপকারী রাজার পেটে গিয়ে বসে রইলি। তোর বিষের কারণে রাজার সারা শরীর থেকে কুষ্ঠ বেরিয়ে এসছে। আরে তোর কি লজ্জা হয় না যে তুই কত বড় ভুল করছিস? কারণ এতদিন রাজা বিক্রম না জানি কত জীবের দুঃখ দূর করতেন। সে সাপটি আরো বললেন, যদি কেউ শুনছো তাহলে আমি তোর মরার উপায় বলে দিচ্ছি। যদি কেউ গঙ্গার জল এনে এই রাজাকে পান করায় তাহলে তোর তখনই শত শত টুকরো হয়ে যাবে এবং মলের পথে বেরিয়ে যাবে।
এবার রাজা বিক্রমের পেটের ভিতরে বসে থাকা সাপটি অন্য সাপটিকে বলল, তোর মতো আমি কখনো এমন দেখিনি, ধনের ভাণ্ডারের উপর কুণ্ডলি পাকিয়ে বসে আছিস। যদি এই ধন মানব সমাজের কল্যাণে লাগানো যেত তাহলে না জানি কত মানুষ ভালো হতো। আমিও তোর মরার উপায় বলে দিচ্ছি, কেউ যদি এক শিশি গরম তেল তোর গর্তে ঢেলে দেয় তাহলে তুই তখনই নষ্ট হয়ে যাবি। আর এই গর্তের জায়গাটি খনন করলে এখানে অঢেল ধনসম্পদ পাওয়া যাবে। সেই কথা চিত্ররেখা মনোযোগ দিয়ে শুনছিল। চিত্ররেখার মনে এই চিন্তা এলো যে ইনি রাজা বিক্রম এবং তার পেটে একটি সাপ বসে আছে, এই কারণে মহারাজের শরীর থেকে কুষ্ঠ বেরোচ্ছে। তখন সেই বেচারি চিত্ররেখা একজন ঋষির আশ্রমে পৌঁছালো এবং সেই ঋষিকে অনুরোধ করলো, মহাত্মা, আমার এক গ্লাস গঙ্গা জলের প্রয়োজন। ঋষি বললেন, বেটি, তুমি কে এবং গঙ্গা জল দিয়ে কি করবে? চিত্ররেখা বলল, হে মুনিবর, আমি রাজা তাম্রধ্বজের কন্যা চিত্ররেখা এবং আমার স্বামীর চিকিৎসার জন্য আমার ঔষধ হিসেবে গঙ্গা জল প্রয়োজন। সেই ঋষি তাকে এক গ্লাস গঙ্গা জল দিলেন। এবার চিত্ররেখা গঙ্গা জল নিয়ে দ্রুত মহারাজ বিক্রমের কাছে পৌঁছালো এবং পৌঁছে মহারাজ বিক্রমকে বলল, মহারাজ, এটি আপনার কুষ্ঠ সারানোর ঔষধ, আপনি এটি গ্রহণ করুন। রাজা বিক্রম সেই গঙ্গাজল পান করলেন। আর যেই রাজা বিক্রম সেই গঙ্গাজল পান করলেন, সঙ্গে সঙ্গে সেই সাপের শত শত টুকরো হয়ে গেল, পেটে থাকা সাপটি নষ্ট হয়ে গেল। ধীরে ধীরে তার রাজার শরীর থেকে মলের পথ দিয়ে বেরিয়ে এলো। এবার রাজা কুষ্ঠ ধীরে ধীরে সেরে যেতে লাগলো এবং কিছুদিনের মধ্যেই রাজা কুষ্ঠ সম্পূর্ণ ভালো হয়ে গেল। রাজা সম্পূর্ণ চিকিৎসা হয়ে গেলে রাজা আগের মতো সুস্থ হয়ে উঠলেন। এবার রাজা বিক্রমকে চিত্ররেখা বলল, হে মহারাজ, আমি একজন নারী, এই শহরে যেতে পারবো না, আপনি শহরে যান এবং এক শিশি তেল নিয়ে আসুন। রাজা বিক্রম বলেন, চিত্ররেখা, সেই তেল দিয়ে তুমি কি করবে? চিত্ররেখা বলল, মহারাজ, আপনি প্রথমে তেলের শিশিটা নিয়ে আসুন, তারপর আমি আপনাকে বলবো। তারপর চিত্ররেখার কথা শুনে রাজা বিক্রম বাজারে গেলেন এবং সেখান থেকে এক শিশি তেল নিয়ে এলেন। তারপর চিত্ররেখা সেখানে আগুন জ্বালালো এবং সেই আগুনের উপর তেলটি গরম করলো। গরম করে সেই সাপের গর্তে ঢেলে দিল। সেই গর্তে, যেই গর্তে সেই গরম তেল ঢালা হলো, সাপটির মৃত্যু হলো। রাজা বিক্রমকে চিত্ররেখা বলল, মহারাজ, এই জায়গাটি এখন খনন করুন। তারপর রাজা বিক্রম যখনই সেই জায়গাটা খনন করলেন, তখন সেখান থেকে অঢেল ধনসম্পদ বের হলো। চিত্ররেখা বলল, মহারাজ, দেখুন, আমি জানি আপনি উজ্জয়িনীর রাজা বিক্রম, কিন্তু আমার পিতা আমাকে অপমান করেছে এবং আমাকে একজন কুষ্ঠরোগীর হাতে তুলে দিয়েছিলেন, কিন্তু আমি আমার ভাগ্যের অন্ন খাই, তাই এই স্থান আমার পিতার প্রাসাদের চেয়েও সুন্দর প্রাসাদ তৈরি হওয়া উচিত। রাজা বিক্রম বললেন, চিত্ররেখা, তুমি কি বলছো? আমার তো রাজ্য আছে, এখানে কেন প্রাসাদ তৈরি করব? আপনি উজ্জয়িনী নগরে চলুন। কিন্তু রাজা বিক্রমের কথা শুনে চিত্ররেখা মানলেন না। তারপর রাজা বিক্রম সেই বনে একটি প্রাসাদ নির্মাণ করলেন। এই পৃথিবীতে সবচেয়ে বলবান হলো সময়, আর কেউ বলবান নয়। যার সময় ভালো যায় সে এগিয়ে যেতে থাকে, আর যার সময় খারাপ হয় আর সময় প্রতিকূল হয় সে পতনের দিকে ধাবিত হয়। রাজা তাম্রধ্বজের ওপর অন্য একজন রাজা আক্রমণ করে এবং সেই আক্রমণে তাম্রধ্বজ পরাজিত হন। রাজা তার পরিবার এবং নিজের প্রাণ বাঁচানোর জন্য সেই বনে পৌঁছান। যখন রাজা ক্ষুধার্ত তৃষ্ণার্ত হয়ে বনে বনে ঘুরছিলেন, জীর্ণ বস্ত্র পরা, ক্ষুধার্ত তৃষ্ণার্ত গলা শুকিয়ে যাচ্ছিল, তখন রাজা ঘুরতে ঘুরতে সে চিত্ররেখা ও রাজা বিক্রমের প্রাসাদের কাছ দিয়ে যাচ্ছিল। চিত্ররেখা তখন তার পিতাকে চিনতে পারলেন। চিত্ররেখা তার একজন সেবককে পাঠালো এবং সেবককে পাঠিয়ে মহারাজ তাম্রধ্বজকে, যিনি জীর্ণ অবস্থায় ছিলেন এবং যার কাছে বস্ত্র ছিল না, তাকে ডেকে পাঠালো। তাম্রধ্বজ ভাবলেন, ইনি কে জানি না এবং কেন আমাকে ডাকছেন। যখন রাজা তাম্রধ্বজ সেই মেয়েটির কাছে পৌঁছালো, তখন মেয়েটিকে চিনতে পারলেন চিত্ররেখা। চিত্ররেখা তাম্রধ্বজকে বলল, বাবা, আমি সেই চিত্ররেখা, আর আমি আপনাকে বলতাম যে আমি আমার ভাগ্যের অন্ন খাই। দেখুন, আমি আমার ভাগ্যের অন্নই খাই, আপনার ভাগ্যের নয়। আপনি আমাকে একজন কুষ্ঠরোগীর হাতে তুলে দিয়েছিলেন, কিন্তু আমার ভাগ্য তো একজন সম্রাট লেখা ছিল। দেখুন বাবা, আমি উজ্জয়িনীর রাজা বিক্রমের স্ত্রী। রাজা তাম্রধ্বজ মনে মনে চিন্তা করলেন এবং তার সেই মেয়ের কাছে তার অপরাধের জন্য ক্ষমা চাইলেন। এই পৃথিবীতে সবচেয়ে বলবান হলো সময়, এবং কোনো ব্যক্তি অন্য কারো ভাগ্যের অন্ন খায় না। সবাই ভাবে যে ইনি আমার ভাগ্যের অন্ন খাচ্ছেন। না, কেউ কারো ভাগ্যের অন্ন খায় না। যে খায় সে নিজের ভাগ্যেরই খায়। প্রতিটি দানা তার ভক্ষণকারীর নাম লেখা থাকে। আপনি এটা ভাববেন না যে আমরা কাউকে খাওয়াচ্ছি। আপনি কাউকে খাওয়ানোর কে? এই পৃথিবীকে যিনি খাওয়ান তিনি একজনই, তিনি ভগবান। যিনি নিজের কথা থেকে সরে যায় তার শেষ পরিণতি সেটাই হয়, যারা তার বিক্রমের পেটে বসে থাকা সে সাপের হয়েছিল। পরিশেষে এই ধ্বংসপ্রাপ্ত হয়। সর্বদা সত্যেরই জয় হয় এবং অধর্মী অত্যাচার ও পাপীদের বিনাশ ঘটে। এইভাবে রাজা বিক্রম এবং তার স্ত্রী চিত্ররেখা রাজা তাম্রধ্বজকে অত্যন্ত সমাদর করলেন। রাজা বিক্রম মহারাজ তাম্রধ্বজকে নিজের সাথে উজ্জয়িনীতে নিয়ে এলেন এবং রাজা বিক্রম তার সেনাবাহিনী নিয়ে রাজা তাম্রধ্বজের সাথে পাঠালেন এবং সেই রাজ্য তাম্রধ্বজকে পরাজিত করেছিলেন, তার কাছ থেকে তিনি নিজের রাজ্য ফিরিয়ে নিলেন। যার ভাগ্য ভালো হয়, যার কর্ম ভালো হয়, ঈশ্বর তাকে কোথাও না কোনো কোথা থেকে দিয়ে দেন। আমরা আর আপনি তো নিজেদের পরিবারের ভরণ পোষণেও দ্বিধা করি, কিন্তু এই পৃথিবীর পালনকারী দেখুন, তিনি পুরো পৃথিবীর প্রতিটি জীবজন্তুর খেয়াল রাখেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আপনার বন্ধুদের সাথে শেয়ার করো। ধন্যবাদ। আর।